পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের প্রভাবে বারবার বাধা পাচ্ছে উত্তরের ঠান্ডা হাওয়া। ফলে চলতি বছর সেভাবে জাঁকিয়ে শীতের দেখা তো মেলেইনি, বরং ঘন ঘন বৃদ্ধি পাচ্ছে তাপমাত্রা। কথায় আছে মাঘের শীত বাঘের গায়ে, কিন্তু আজ মাঘের সতেরো তারিখ হয়ে গেলেও কনকনে ঠান্ডা তো দূর, বাংলা জুড়ে শীতের কোনো দেখাই নেই। উল্টে সর্বনিম্ন তাপমাত্রা যেটা এই সময় থাকা দরকার দশ থেকে বারো ডিগ্রির আশপাশে, সেটা এখন বেড়ে হয়েছে কুড়ি থেকে একুশ ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে প্রায় সাত ডিগ্রি বেশি। অন্যদিকে আগামী তিন চার দিন ঘন কুয়াশার সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। শুধু তাই নয়, একাধিক জেলায় শিলাবৃষ্টি হতে পারে বলেও আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসের দু তারিখ পর্যন্ত এইরকমই আবহাওয়া থাকতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। তো সুধী দর্শক, আজ একত্রিশে জানুয়ারি শুক্রবার, আজকে কোথায় কেমন আবহাওয়া থাকবে দেখে নেব। আজকে কোন কোন জেলাগুলিতে রয়েছে ঘন কুয়াশার সতর্কতা, আজকে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে, তো কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে সেটাও জানাবো। পাশাপাশি নতুন করে আবার কনকনে ঠান্ডা ফিরবে কিনা সেই বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকে শুক্রবার সকাল থেকে দেখা যাচ্ছে বিভিন্ন জেলায় কিন্তু কুয়াশা থাকবে, ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। বিশেষ করে গতকালও যে সমস্ত জেলাগুলিতে কুয়াশা ছিল, আজকেও ওই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কুয়াশা থাকবে। তার মধ্যে বীরভূম জেলা, তার সঙ্গে দুই বর্ধমান, নদিয়ার উত্তর নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার দক্ষিণাংশে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। হুগলির বিভিন্ন এলাকায় ঘন কুয়াশা থাকবে, পাশাপাশি হালকা থেকে মাঝারি কুয়াশা রয়েছে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতেও ঘন কুয়াশার সঙ্গে মেঘলা আকাশ থাকবে দিনভর। দিনের সিংহভাগই মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। আর এদিকে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশা থাকবে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশা থাকবে। সকালের দিকটায় ঘন কুয়াশার সতর্কতা রয়েছে এই জেলাগুলিতে। ঘন কুয়াশার জন্য দুশো মিটারের মধ্যে বা দুশো মিটারের নিচে থাকতে পারে দৃশ্যমানতা কমে, তো বুঝতে পারছেন। এদিকে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আজকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, মেহেরপুর, কুমিল্লা পর্যন্ত ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে কুয়াশা থাকবে, সেটা হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে কুয়াশা থাকবে অনেকটা বেলা পর্যন্ত। যদিও ঘন কুয়াশা নেই, মূলত হালকা থেকে মাঝারি কুয়াশারই একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পাশাপাশি আজকে মেঘলা আকাশ থাকবে হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। দার্জিলিং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় বৃষ্টির পাশাপাশি শিলাবৃষ্টি হতে পারে, যেহেতু একটি পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে পূর্ব দিকে পাশ করছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা, যার কারণে পাহাড়ি এলাকায় শিলাবৃষ্টি, তুষারপাত এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আজকে বেশিরভাগ সময় কিন্তু মেঘলা আকাশ থাকবে বললাম, একেবারে উপকূলবর্তী জেলাসহ বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে। আর সারাদিনই মেঘলা আকাশটা থাকছে, তবে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা জানাবো কোথায় কেমন বৃষ্টি হচ্ছে আজকে। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরে, একেবারে উপকূল লাগোয়া বঙ্গোপসাগরে, যাকে বলা হয় উত্তর বঙ্গোপসাগর, সেই অংশে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার প্রভাবে প্রচুর পরিমাণে দক্ষিণা পূবালি বাতাস এবং দক্ষিণা বাতাস ঢুকছে বঙ্গোপসাগর থেকে উপকূলবর্তী এলাকা হয়ে। আর দক্ষিণা বাতাসে ভর করে ঢুকছে আর্দ্রতা, প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে। আর এই আর্দ্রতাপূর্ণ বাতাস, ভারী বাতাস মানে হচ্ছে সেটা গরম বাতাস, যার কারণে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, বাংলার তাপমাত্রাকে বাড়িয়ে দিচ্ছে এই আর্দ্রতাপূর্ণ দক্ষিণা পূবালি বাতাস ঢুকে তাপমাত্রা বেড়ে বাড়িয়ে দিচ্ছে এবং যার ফলে গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রা প্রায় সাত ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। ফলে শীতের যে মেজাজ বা শীতের যে অনুভূতি সেটা কিন্তু একেবারে গায়েব হয়ে গিয়েছে এবং এই রকম আবহাওয়া আগামী চার তারিখ বা তিন তারিখ পর্যন্ত থাকতে পারে। সরস্বতী পুজো পর্যন্ত বলা হয়েছে যে শীতের কোনো দেখা পাওয়া যাবে না, তবে তারপর থেকে ধীরে ধীরে সামান্য তাপমাত্রা কমবে ঠিকই, তবে আর কনকনে ঠান্ডা ফিরবে না, এমনটাই সাফ জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফলে নতুন করে আর কনকনে ঠান্ডার কিন্তু কোনো রকম দেখা পাওয়া যাবে না এবং ধীরে ধীরে কী হবে না, শীত বিদায় জানাবে, বাংলা থেকে শীত বিদায় নেবে। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পাকাপাকিভাবে শীত বিদায় নিতে পারে, এমনটাই কিন্তু জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। ফলে আর ঠান্ডার সেভাবে কিন্তু কোনো রকম দেখা পাওয়া যাবে না। মাঝে হয়তো দু একদিন সামান্য তাপমাত্রা ফল হতে পারে, নামতে পারে, তবে সেই অর্থে আর ঠান্ডা ফিরছে না, এমনটাই কিন্তু আপডেট আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এইদিকে আজকে যেটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখাবো। শুক্রবার আজকে বৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে আজকে? মূলত যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে সেটা হচ্ছে কোথায়, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর জেলার একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে সামান্য পরিমাণে, ছিটে ফোটা পরিমাণে বৃষ্টি হতে পারে। দেখুন দেখাবো, খুবই সামান্য হালকা বৃষ্টি, যদি সম্ভাবনা খুবই কম রয়েছে। এদিকে উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, তার সঙ্গে কিছুটা দীঘা, কাঁথি, জয়নগর, বারুইপুর, আর হালকা পরিমাণে বৃষ্টি কলকাতাতেও হতে পারে, নামখানা, ফ্রেজারগঞ্জ। তবে সম্ভাবনা একেবারে কম, সম্ভাবনা একেবারে কম। দেখুন খুব সামান্য হালকা একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লাতে দেখুন সামান্য বৃষ্টি হবে, একটু বেশি সম্ভাবনা রয়েছে এই সমস্ত এলাকায়। যেহেতু আর্দ্রতাপূর্ণ ভারী বাতাসের যে বেশিরভাগ অংশ সেটা ঠিক এইভাবে যাচ্ছে, বেশি বেশিরভাগ আর্দ্রতা ঢুকছে বাংলাদেশে আজকে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা বেশি বাংলাদেশে রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা সহ পূর্ব মেদিনীপুরের কিছু কিছু এলাকায় সামান্য বৃষ্টি হলেও হতে পারে, সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তবে মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা খুবই কম রয়েছে। আর বাকি জেলাগুলির আবহাওয়া মেঘলা থাকলেও আজকে কোথাও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে সামান্য বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি বা তুষারপাত হওয়ার মতো একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু একটি পশ্চিমী ঝঞ্ঝা এখনও রয়েছে। সিকিম, গ্যাংটক, নেপাল এবং পাহাড়ি এলাকাতে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, ধীরে ধীরে সেটা পূর্ব দিকে পাশ পাশ করছে। আর পশ্চিমী ঝঞ্ঝা আরও একটি রয়েছে একেবারে উত্তর ভারতে, যার ফলে কি হচ্ছে না, ঠান্ডা হাওয়া সেটা কিন্তু আর বাংলার দিকে নেমে আসতে পারছে না। দুটি ওয়েদার সিস্টেম কাজ করছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা উত্তরে হাওয়াকে বাধা দিচ্ছে, অন্যদিকে বঙ্গোপসাগর থেকে দক্ষিণা পূবালি বাতাস এসে তাপমাত্রাকে বাড়িয়ে দিচ্ছে, আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বাড়ছে, ফলে ঠান্ডা তো নেই বরং ভ্যাবসা গরমকে বাড়িয়ে দিচ্ছে। সব মিলিয়ে বাংলার আবহাওয়াতে একটা আমূল পরিবর্তন ধরা পড়ছে এই ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আর এই ঘূর্ণাবর্তটি যতদিন থাকবে বঙ্গোপসাগরে ততদিন দক্ষিণা পূবালি বাতাস ক্রমাগত ঢুকবে, আর এই ঘূর্ণাবর্ত যতদিন থাকবে ততদিন কিন্তু কুয়াশার বাড়বাড়ন্ত থাকবে। এই যে কুয়াশাটা এই মুহূর্তে হচ্ছে, সেই কুয়াশার মূল কারণ হচ্ছে এই আর্দ্রতা যেটা বঙ্গোপসাগর থেকে আসছে। সেই কুয়াশা আর্দ্রতা যখন ঠান্ডা বাতাসের সঙ্গে সংঘর্ষ হয় বা ঠান্ডা বাতাসের সংস্পর্শে আসে এই আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, তখনই কুয়াশার জন্ম দেয়, যার কারণে এই যে ঘূর্ণাবর্তটি যতদিন থাকবে এখানে ততদিন কিন্তু এখানে কুয়াশা থাকবে। আশা কর আশঙ্কা রয়েছে আগামী দু তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি মাসের দু তারিখ পর্যন্ত এই ঘূর্ণাবর্তটি এখানে থাকবে। তার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু কুয়াশাটাও থাকবে আগামী কয়েকটা দিন। আর তাপমাত্রাও ক্রমাগত বাড়বে। এই যে তাপমাত্রা ইতিমধ্যেই বেড়ে গিয়েছে, কুড়ি ডিগ্রি সেলসিয়াস হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা, এবং দিনের তাপমাত্রা বেড়ে আঠাশ উনত্রিশ হয়ে যাচ্ছে। এই তাপমাত্রা আরও বাড়তে পারে আগামী দু তিন দিন। তাপমাত্রা নামার কোনো রকম সম্ভাবনা নেই, বরং তাপমাত্রা আরও দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। তিরিশ ডিগ্রি হতে পারে দিনের তাপমাত্রা, রাতের তাপমাত্রা কুড়ি ডিগ্রির বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন তাপমাত্রা কিন্তু ক্রমাগত বাড়বে এবং আগামী দু তিন দিন শীতের কোনো রকম সম্ভাবনা আর থাকছে না। তবে আবার সোমবার থেকে, আগামী সোমবার তিন তারিখ থেকে আবারও তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে, কেননা আগামী দু তারিখের মধ্যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু সরে যাবে। পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে সরে গেলে আর উত্তরে ঠান্ডা হওয়ার পথে বাধা থাকবে না, ফলে আগামী রবিবার থেকে হয়তো আবারও উত্তরে ঠান্ডা হাওয়া নেমে আসতে পারবে। তার ফলে কী হবে, তাপমাত্রাকে আবারও নামাবে এবং পাশাপাশি কী হবে না, বঙ্গোপসাগরে থাকা অ্যান্টিসাইক্লোনটিও সেটা সরে যাবে বা নিষ্ক্রিয় হয়ে যাবে, ফলে উপকূলবর্তী এলাকা হয়ে দক্ষিণা পূবালি বাতাসও ঢুকতে পারবে না। তার ফলে তাপমাত্রা সামান্য নামবে, যদিও কনকনে ঠান্ডা থাকবে না, তবে তাপমাত্রাকে নামাবে। সকাল সন্ধ্যায় শীতের আমেজ কিছুটা ফিরলেও ফিরতে পারে, তবে সেটাও বেশি দিন স্থায়ী হবে না। আবারও কিন্তু ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তাপমাত্রা আবারও বাড়তে থাকবে। লাগাতার বাড়ার ফলে কি হবে না, ধীরে ধীরে শীত একেবারে বাংলা থেকে পুরোপুরিভাবে বিদায় নেবে বা টাটা বাই বাই জানিয়ে এবছরের মতো শীত পুরোপুরি বিদায় নেবে, পাকাপাকিভাবে শীতের বিদায় পর্ব শুরু হয়ে যাবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো বুঝতে পারছেন, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আসুন আমরা একটু দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রার আপডেটটা রয়েছে, আজকে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে আমরা একটু দেখে নেব। ভোরের দিকে যেটা সর্বনিম্ন তাপমাত্রা বলা হয়, আমরা সেটা আগে দেখে নিই যে কোথায় কেমন তাপমাত্রা আজকে লক্ষ্য করা গিয়েছে। দেখুন আজকে অবস্থা, কলকাতা তাপমাত্রা কুড়ি ডিগ্রির ঘরে উঠেছে সর্বনিম্ন তাপমাত্রা, উলুবেড়িয়ায় উনিশ ডিগ্রি, কলকাতা সহ আশপাশের এলাকায় কুড়ি ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে তাপমাত্রা, যেটা এই সময় থাকে দশ ডিগ্রি থেকে বারো তেরো, সেটা হয়ে গিয়েছে কুড়ি ডিগ্রিতে। এদিকে তমলুকে কুড়ি ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে। একেবারে সমুদ্র ধারে যেখানে দীঘা কাঁথি রয়েছে সেই সমস্ত এলাকায় তাপমাত্রা হয়ে গিয়েছে বাইশ ডিগ্রি, বাইশ তেইশ, নামখানা ফ্রেজারগঞ্জে তেইশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এদিকে বাঁকুড়াতে ষোলো ডিগ্রি, পুরুলিয়াতে তাপমাত্রা আজকে দেখুন কী অবস্থা, পুরুলিয়াতেও তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে, ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা দেখা যাচ্ছে পুরুলিয়াতে। যদিও গতকাল তাপমাত্রা কিছুটা কম ছিল, আজকে আরও বেড়েছে। বাঁকুড়াতে ষোলো ডিগ্রি ভোরের তাপমাত্রা, কী অবস্থা তাপমাত্রা বেড়ে। আসানসোলে পনেরো ডিগ্রি তাপমাত্রা, এদিকে দুর্গাপুরে ষোলো ডিগ্রি, বোলপুরে, বীরভূম জেলা বোলপুরে চোদ্দো ডিগ্রি, গুসকরা পূর্ব বর্ধমান পনেরো ডিগ্রি, বর্ধমান শহরে আঠারো ডিগ্রি, এদিকে কাটোয়া পূর্ব বর্ধমান ষোলো ডিগ্রি। নদিয়ার তাপমাত্রা দেখে নেব, নদিয়া আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, আরামবাগ হুগলিতে আঠারো ডিগ্রি, এদিকে রামপুরহাট বীরভূমে বারো ডিগ্রি, মুর্শিদাবাদে বিভিন্ন এলাকায় তাপমাত্রা আজকে রয়েছে তেরো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি, মুর্শিদাবাদে আজিমগঞ্জ বহরমপুর এই সমস্ত এলাকায় তেরো চোদ্দো, নদিয়ার করিমপুরে পনেরো, এদিকে ধুলিয়ান মুর্শিদাবাদ বারো ডিগ্রি, মালদাতে উত্তরবঙ্গ তেরো ডিগ্রি, সমতলে আজকে উত্তরে রয়েছে তেরো, দক্ষিণ দিনাজপুরে এগারো, উত্তর দিনাজপুরে বারো, জলপাইগুড়িতে তেরো ডিগ্রি, শিলিগুড়িতে পনেরো, আলিপুরদুয়ার কোচবিহারে বারো ডিগ্রি, এদিকে দার্জিলিংয়ে সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আসুন আমরা দেখে নেব বাংলাদেশের তাপমাত্রা। আজকে বাংলাদেশের ঢাকাতে রয়েছে উনিশ ডিগ্রি, রংপুরে এগারো, সিলেটে আঠারো, ময়মনসিংহে আঠারো, খুলনা বরিশালে উনিশ এবং রাজশাহীতে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে।